কেউ বলছেন নতুন করে বাঁ দিল, কেউ বলছেন বেতন বৃদ্ধির ফাইলকে বাগড়া যেন না দেওয়া হয়, আবার কেউ বলছেন আগামী দশ তারিখের মধ্যেই পার্শ্ব শিক্ষক সহ এস এস কেএমএসকে সহ শিক্ষাবন্ধু সহ ম্যানেজমেন্ট স্টাফ সহ সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের জন্য সুখবর আসতে চলেছে। বন্ধুগণ, এই মুহূর্তে রাজ্যের সমস্ত এসএসএম কর্মীদের জন্য আরও একটি বড় আপডেট নিয়ে এসেছি। এই পরিপ্রেক্ষিতে মমতা সরকারের ঘোষণা চুক্তিভিত্তিকদের বেতন বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি, কিন্তু চুক্তিভিত্তিক মানে সকলের জন্য নয়। দুটি দপ্তর থেকে যে খবর উঠে আসছে, দুটি দপ্তরের জন্য সুখবর, তাদের বেতন বা ভাতা বাড়ানো হয়েছে। কিন্তু একই সঙ্গে প্রশ্ন উঠছে যে বাকিদের জন্য কি হবে। আমরা যদি দেখি এক দু বছরে যে বেশ কয়েকটি দপ্তরের বেতন বা ভাতা বৃদ্ধি করেছে রাজ্য সরকার, সেখানে কোনো ধরনের আন্দোলনের প্রয়োজন হচ্ছে না বা হয়নি। সেখানে কোনো ধরনের আধিকারিকের সঙ্গে, শিক্ষামন্ত্রীর সঙ্গে বিকাশ ভবনে, নবান্নে, এসপিডির কাছে গিয়ে, মুখ্যমন্ত্রীর দপ্তরের কাছে গিয়ে বেতন বা ভাতা বৃদ্ধির আবেদন করতে হয়নি বা হচ্ছে না। তা সত্ত্বেও তাদের বেতন বা ভাতা বৃদ্ধি করেছে রাজ্য সরকার, একেবারে ডাইরেক্টলি ঘোষণা মুখ্যমন্ত্রীর মুখ থেকে। ঠিক এই পরিপ্রেক্ষিতে প্রথমে আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, আপনারা ইতিমধ্যে সকলে জানেন যে প্রাণীবন্ধু এবং প্রাণীমিত্রদের ভাতা বাড়িয়েছে রাজ্য সরকার। ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তাদের বেতন বা ভাতা ছিল পাঁচ হাজার টাকা, তার পরিবর্তে তারা সাড়ে পাঁচ হাজার টাকা করে বেতন বা ভাতা পাবে। এখানে কিন্তু দুটি বিষয় ভাবার, যে একদিকে একাধিক দপ্তরের বেতন বা ভাতা বৃদ্ধি করছে রাজ্য সরকার, এটা যেমন বাস্তব সত্য, ঠিক অপরদিকে আরও একটি যেটা ভাবার সেটা হচ্ছে, বা যেটা পয়েন্ট করার সেটা হচ্ছে যে মাত্র পাঁচশো টাকা কিন্তু বেতন বা ভাতা বাড়িয়েছে রাজ্য সরকার। বন্ধুগণ, আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, রাজ্য সরকারের এই পাঁচশো টাকা বেতন বা ভাতা বাড়িয়ে প্রাণীমিত্র এবং প্রাণীবন্ধু এবং প্রাণীমিত্রদের জন্য যে বার্তা দেওয়া হয়েছে যে কিছুটা হলেও তাদের মুখে হাসি ফুটবে। যারা গ্রামীণ এলাকায় গৃহপালিত পশুদের প্রাণীদের সেবায় নিয়োজিত হাজার হাজার কর্মীর মুখে হাসি ফুটবে। কত বাড়ানো হয়েছে? পাঁচশো টাকা। যারা নেতৃত্ব সরকারপন্থী তারা কি বলছেন? তারা দারুণ খুশি এবং খুব ধন্যবাদ জানানো হয়েছে সরকারকে, এবং সেই সঙ্গে তাদের দাবি রয়েছে যে আরও কিছুটা বাড়ালে ভালো হতো। এখন প্রশ্ন হচ্ছে, ঠিক একইভাবে আমরা যদি দেখি রাজ্যের অন্যান্য চুক্তিভিত্তিক কর্মী, শিক্ষক বা শিক্ষাকর্মী যারা রয়েছেন, আমরা পার্শ্ব শিক্ষকদের বিষয় বিষয় নিয়ে যদি আলোচনা করি, পার্শ্ব শিক্ষকদের এই মুহূর্তের সব থেকে বড় কর্মসূচি বিকাশ ভবন অভিযান। সাত দিনের সময় নিয়েছিলেন আধিকারিক, তারপরে সাত দিন পর দেখা, এবং সেখানে পজিটিভ বার্তা কম্পিউটার খুলে দেখানো হয়েছে যে দেখুন আপনাদের জন্য বেতন বৃদ্ধির ফাইল রেডি, এবং সেই ফাইল আমরা যে খবর রয়েছে তাতে শুক্রবারের মধ্যেই পাঠানোর কথা, কিন্তু সর্বোচ্চ সোমবার অর্থাৎ আগামী কালকের মধ্যে পাঠাবেন শিক্ষামন্ত্রীর কাছে। এবং শিক্ষামন্ত্রীর দিক থেকে পজিটিভ আশ্বাস রয়েছে। শিক্ষামন্ত্রী চাইছেন, আজ থেকে নয়, তিনি গত বিগত কয়েক বছর ধরেই চাইছেন যে পার্শ্ব শিক্ষকদের বেতন বা ভাতা বাড়ানো হোক। তিনি একবার বলেছেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে, সেই খবর আপনাদেরকে আমরা দিয়েছি যে সব কিছুই রেডি, পজিটিভ একটা পরিস্থিতি, পরিবেশ, শুধুমাত্র মুখ্যমন্ত্রীর পজিটিভ ইশারার অপেক্ষা। অর্থাৎ মুখ্যমন্ত্রী যেদিন মাথাটা নেড়ে দেবেন সেদিনই কিন্তু হয়ে যাবে। কিন্তু বিষয়টা তিনি যতটা সহজভাবে বলেছেন আদৌ ততটা সহজ কিনা সেটা পরবর্তী সময়ে বোঝা যাবে। এই বিষয়টা পরিষ্কার যে মুখ্যমন্ত্রীর অনুমতি ছাড়া এ রাজ্যে কোনো কিছুই ঘটে না, পাতাও নড়ে না। একটাই পোস্ট, বাকি ল্যাম্প, বাকি সব ল্যাম্প পোস্ট, যেমনটা কিন্তু বলা হয় বিরোধীদের পক্ষ থেকে। যা ঘোষণা হবে মুখ্যমন্ত্রী স্বয়ং করবেন এবং মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া হবে না। শিক্ষামন্ত্রী অন্তত এইটুকু বুঝিয়ে দিয়েছেন রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী তথা সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের এবং নেতৃত্বদের। এবার নেতৃত্বদের সেই মতো পরিকল্পনা করতে হবে এবং আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে যে দাবি, তারা কিন্তু সেইভাবে এগোচ্ছেন। কিন্তু এখানেও বিতর্ক রয়েছে। আপনাদেরকে প্রথমেই জানিয়ে রাখি, আমরা আপনাদেরকে আগের ভিডিওতে জানিয়েছি, মাননীয় রমিউল ইসলাম পরিষ্কার জানাচ্ছেন যে আপডেট পেতে অভ্যস্ত কিছু পার্শ্ব শিক্ষক শিক্ষিকা যারা সোশ্যাল মিডিয়া ছাড়া তাদের কাছে আর কোনো আপডেট নেই, তিনি বলছেন, পরিষ্কারভাবে বলেছেন যে এই মুহূর্তে সরকারপন্থী সংগঠনের পক্ষ থেকে বা তরফ থেকে, যেহেতু তিনি সমগ্র শিক্ষার কমিটির সভাপতি, যৌথ কমিটির সভাপতি, পার্শ্ব শিক্ষক, তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির সভাপতি, তিনি পরিষ্কার বার্তা দিয়েছেন তার সংগঠনের পক্ষ থেকে যে এই মুহূর্তে কোনো খবর নেই পার্শ্ব শিক্ষক তথা সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের জন্য ভাতা বৃদ্ধি বা বেতন বৃদ্ধির। ঠিক অপরদিকে আমরা বঞ্চিত ফোরাম বলছেন যে তাদেরকে কম্পিউটার খুলে দেখানো হয়েছে, শুধু একজন নেতৃত্ব ছিলেন না, সেখানে সমগ্র শিক্ষা মিশনের সমস্ত নেতৃত্বরা ছিলেন, সমস্ত দপ্তরের নেতৃত্বরা ছিলেন, আপনারা সকলেই জানেন একাধিক নেতৃত্ব, প্রত্যেকেই দেখেছেন, তাদেরকে নাকি ল্যাপটপ খুলে দেখানো হয়েছে এবং তাদের কথা মতো হয়তো শুক্রবারেই চলে গেছে বেতন বৃদ্ধির ফাইল শিক্ষামন্ত্রীর কাছে বা সোমবারে পাঠানো হবে এবং তারপর সর্বশেষ অনুমতি মুখ্যমন্ত্রীর কাছে এবং সেখান থেকে ফাইল পাস করিয়ে আনবেন এসপিডি, এমনটাও বলেছেন আধিকারিক, কথা দিয়েছেন। বেশ লেভেলের তিনি চেষ্টা করবেন, কারণ পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষা মিশনের যে দাবি রয়েছে, দীর্ঘদিনের দাবি, এই দাবিটা কিন্তু ন্যায্য দাবি বলেই আধিকারিকরা মনে করছেন।
বন্ধুগণ, সেই সঙ্গে নেতৃত্বদের পক্ষ থেকে যে বার্তা দেওয়া হয়েছে যে ক্রেডিট নেওয়ার কেউ চেষ্টা করবেন না বা ক্রেডিট কেউ নিতে চাইছেন না, এই মুহূর্তে যে ফাইল রয়েছে সেই ফাইল যেন বেরিয়ে আসে। কিন্তু একই সঙ্গে আরও যে খবর উঠে আসছে, সরকারপন্থী সংগঠনের সভাপতি বলছেন কোনো খবর নেই এবং দশ তারিখ পর্যন্ত সর্বোচ্চ সময়সীমা, অনেকেই তাকিয়ে আছেন সেদিকে যদি কিছু পজিটিভ খবর আসে। এবং সবথেকে যেটা বড় খবর যে দশ তারিখে যদি না হয় বা দশ তারিখের মধ্যে যদি কোনো যদি কোনো পজিটিভ আশ্বাস বা সদর্থক তারা যদি স্টেপ না দেখে রাজ্য সরকারের, তাহলে কিন্তু পরবর্তীতে মরণপণ লড়াই, একেবারে ইসপার বা ওসপার। কিন্তু সবথেকে যেটা ভাবার যে এই সরকার কাদেরকে বা কাদের জন্য বেতন বা ভাতা বৃদ্ধি করেছে, তারা কারা এবং কতটা করেছে, অর্থাৎ এই লড়াই আমরা যেটা বলতে চাইছি সহজ নয়। এই লড়াই একত্রিতভাবে লড়তে হবে। এই দাবি আদায় এতটা সহজ নয় যতটা ভাবা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায়, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে যেভাবে একটা মেসেজ আপনারা বা আপনি করে দিচ্ছেন একজন শিক্ষক, শিক্ষাকর্মী হিসেবে, পার্শ্ব শিক্ষক হিসাবে, এসএসকে, এসএসকে, এমএসকে হিসেবে, শিক্ষাবন্ধু হিসেবে, যতটা সহজ ভাবছেন ততটা নয়। প্রথমে আপনাদেরকে নেতৃত্বদের উপর নেতৃত্বদের উপর বিশ্বাস রাখতে হবে। প্রথমেই আপনার প্রত্যেকটা মেসেজ, প্রত্যেকটা ওয়ার্ড হবে নেতৃত্বদের যাতে করে সাপোর্ট যোগায়, তাদেরকে সমর্থন যোগায়, যাতে তাদেরকে উৎসাহিত করে। কোনো সমালোচনা এই মুহূর্তে কাম্য নয়, কোনো বিভেদ, কোনো বিতর্ক এই মুহূর্তে কাম্য নয়। যেটা সব থেকে মোদ্দা কথা, যেখানে সবাই বঞ্চিত, যে সরকার বিরোধীরাকেই বঞ্চিত করা হচ্ছে তা নয়, সরকারপন্থীরাও বঞ্চিত, তারাও কিন্তু যথাযোগ্য সম্মান পায়নি। অর্থাৎ একদিকে যখন বঞ্চিত, আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে এসপিডি স্যার স্বয়ং বলছেন যে তাদের বেতন বৃদ্ধির ফাইল রয়েছে, বেতন বৃদ্ধির ফাইল তাদেরকে দেখানো হয়েছে, ঠিক অপরদিকে সরকারপন্থী সভাপতি বলছেন যে এই মুহূর্তে কোনো খবর নেই। অর্থাৎ ভাবনার বিষয়, বিষয় এত সহজ নয়। প্রথমেই আপনাদেরকে একত্রিত হতে হবে, নেতৃত্বদের উপর বিশ্বাস রাখতে হবে এবং দশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং তার পরবর্তী যা কর্মসূচি হবে তাতে কিন্তু সার্বিকভাবে সকলকেই এগিয়ে আসতে হবে। দেখা যাক দশ তারিখের মধ্যে কোনো যদি আপডেট না আসে তাহলে নেতৃত্বদের পক্ষ থেকে কী ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে, কী ধরনের কর্মসূচি নেওয়া হচ্ছে, সেটাই কিন্তু দেখার। অনেকে বলছেন যেহেতু রমিউল ইসলাম বলছেন কোনো খবর নেই, তার মানেই খবর আছে। প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন। অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.